বৌমা, আজকে টিফিনে কি খাবার করেছো?
এই যে আজকে তো ছুটির দিন রবিবার, তার জন্য যে সকালবেলা টিফিনে করেছি এই যে পরোটা, এই যে গরম গরম পরোটা ভেজে নিয়ে আসলাম। আর দেখো এই যে বেগুন ভাজা, আর এই ওটা ছোট ছোট বেগুন কিন্তু আমার গাছের বেগুন।
আর কি আছে?
আর এই যে আলুর তরকারি করেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু তরকারি, আর এই যে তার সাথে আছে মিষ্টি। কেমন হবে টিফিনটা আজকে খাওয়া?
খুব ভালো।
তাহলে খেতে দিয়ে দিই।
হ্যাঁ দাও।
দাও আলু তরকারিটা দিই, বেগুন ভাজা দিই আগে। এখন ওদেরকে সব টিফিনে দিয়ে দিই।
আলুর তরকারিটা খুব ভালো হয়েছে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, কেমন এখন হয়েছে আলু তরকারিটা দেখো তো কেমন হয়েছে।
ভালো।
আলু তরকারিটাতে এমনি কাঁচা লঙ্কা দিয়েছি আর ফোড়নে দিয়েছি কালো জিরা দিয়ে একটু আলু তরকারিটা করেছি পরোটার সাথে খাওয়ার জন্য।
গরম গরম পরোটা পুরো গরম তো, হাতে নেওয়া যাচ্ছে না।
হ্যাঁ গরম তো, এই তো ভাজা করে নিয়ে আসলাম।
খেয়ে বল কেমন হয়েছে।
তনয় দিই তোমার?
হুম, দাও।
ঠিক আছে।
হুম, খুব ভালো।
ভালো হয়েছে আলু তরকারিটা? ওর বাবার খাওয়া হয়ে গেছে, ওর বাবা আগেই খেয়ে নিয়েছে।
খুব ভালো। পরোটা খুব সফট,
আমরা সবাই খাবো, এর জন্য অনেক পরোটাই ভেজেছি।
পরোটা খুব সফট হয়েছে, এত নরম, মানে দোকানে ওরকম করতে পারে না, পুরো খাস্তা পরোটা পুরো।
ভালো করে ময়ান দিয়েছি তো।
হুম,
আর এই পরোটা তো মাখানোর মধ্যে কি দিয়েছি বলো তো?
দুধ।
কাঁচা, না না, কাঁচা ডিম ভেঙে দিয়েছি। যখন ময়ানটা দিই তেল, একটু লবণ, সামান্য একটু চিনি আর কাঁচা ডিম ভেঙে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে ময়ানটা দিয়েছি।
ও, এত সুন্দর,
তাহলে কি এই পরোটাগুলো বেশ ভালো মুলাম থাকবে আর খাস্তা থাকবে বেশ।
পুরো খাস্তা পরোটা পুরো, খুব ভালো।
তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। সকালে টিফিনটা কেমন হয়েছে ভালো লাগলে লাইক কমেন্ট করবে।